এই দেখুন মরুদেশের মরুভূমি রোড মালয়েশিয়াতে কিভাবে বসে আছে। মরুদেশের মরুভূমি রোড মালয়েশিয়াতে। আয়, এগুলি কি নামটা আমি সঠিক জানি না, কেউ যদি জানে থাকেন তাহলে আপনি জানাবেন। অনেক সুন্দর দেখতে, এগুলির নামটা আমি সঠিক কইতে পারি না। এখন রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা বাংলার বাঘ, বাংলার বাঘ দেখুন কিভাবে কাছে যাওয়া যায় না, গ্লাস রেলিং দেওয়া আছে। ওই বাংলার বাঘ ওইখানে চুপাই রয়েছে জঙ্গলের ভিতরে। এই দেখুন বাংলার বাঘ। আলুম আলুম আলুম, দেখুন বাংলার চিতাবাঘ কিভাবে শুয়ে আছে। দেখেন বাঘ, বাংলার টাইগার কিভাবে শুয়ে আছে। এই দেখুন বাংলার টাইগার কিভাবে শুয়ে রয়েছে। এই দেখুন বাংলার টাইগার। হ্যাঁ, এখানে আছে দেখেন বাংলার ষাঁড় গরু, একটা শুয়ে আছে, একটা দাঁড়ায় আছে, ষাঁড় গরু। মানে এই চিড়িয়াখানায় প্রাণী জগতের সবকিছুই মোটামুটি আছে, কোনো কিছুই বাদ নাই। গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি, জীব জন্তু, মাছ, গাছ গাছালি হইতে শুরু করে অনেক বড় এরিয়া, অনেক সুন্দর, অনেক মানুষ, বিশাল এরিয়া নিয়ে। কারো যদি দেখার ইচ্ছে হয় তাহলে চলে আসুন johor zoo লেখে মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে আপনি চার্জ দিলে গাড়ি আপনাকে নিয়ে আসবে। দেখেন কত বড় গরু।